এভাবে আম তেল তৈরি করে আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো রকম ফ্রিজে না রেখেই বাহিরে রেখে সারা বছর সংরক্ষণ করা যায়। আর এই আম তেলটা খেতে কিন্তু অনেকটা মজাদার হয়ে থাকে। যে কোনো নিরামিষ তরকারি বা সবজির সঙ্গে এই আম তেলটা খেতে অনেক ভালো লাগে, বা ডাল কিংবা মুড়ি মাখার সঙ্গে খেতেও অনেক ভালো লাগবে। নমস্কার সবাইকে, Juthi's kitchen-এ সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো আম তেলের সহজ recipe. আমি এখানে দুইটি আম নিয়েছি ছিলে। এখন এটাকে খুব সুন্দর করে একটা কিচেন টিস্যু দিয়ে মুছে, যেন জল না থাকে সেভাবে মুছে নিয়েছি। এরপর পাতলা করে কেটে নিয়েছি। আমগুলো কিন্তু অবশ্যই পাতলা করে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু আমটা তাড়াতাড়ি গলবে না। আর আমি কিন্তু এই আমটা কোনোভাবেই গ্যাসে দেব না, একদম রোদ্রে শুকিয়ে শুকিয়ে তৈরি করব মজাদার আম তেল। এখন দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া। এটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে সমস্ত আমের গায়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এরপর এক একটা করে বিছিয়ে দিয়ে রোদ্রে দিয়ে প্রায় 7 থেকে 8 ঘন্টা একটু শুকিয়ে নেব, যেন গায়ের থেকে যে জলটা থাকে আমের, লবণ হলুদ দেওয়ার পরে কিন্তু একটা জল ছাড়ে, ওটা শুকিয়ে নেব। এখন একটি কড়াই নিয়েছি। কড়াইয়ের ভেতর আমি প্রায় 200 গ্রামের মতো সরিষার তেল দিয়েছি। আর এই তেলটা খাঁটি তেল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই আম তেলটা আরও বেশি ঝাঁঝালো হবে। তেলটা খুব সুন্দর করে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এরপর হালকা একটু ঠান্ডা করে এর ভিতর দিয়ে দিয়েছি কিছুটা আদা কুচি, হাফ চামচ লবণ আর কিছুটা গরম মশলা। এখন তেলটাকে একদম ঠান্ডা করে নেব। আর শুকানো আমগুলো একটা কাচের বয়ামে রেখে দিলাম। আর এই আচারটা কিন্তু এরকম বয়ামের ভিতরে রাখলে বেশি ভালো হয়, তাহলে রৌদ্রের তাপটা খুব ভালোভাবে বসে। এখন ধোয়া ওঠায় তেলটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আম তেলের ভেতর। এখন দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ছোট করে কেটে, আর দিয়েছি 3 থেকে 4টি শুকনা মরিচ মাঝ থেকে একটু ফাল করে। সুন্দর করে একটু মিক্সড করে নিলাম মশলাগুলো। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনিয়া জিরা গুঁড়া করে। এবার খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে দেব। দিয়ে আমি এটাকে রোদ্রের দিয়ে শুকাবো আরও 4 থেকে 5 দিন। আর এইভাবে রোদ্রে দিয়ে শুকানোর কারণে কিন্তু এই আমটা একদম সুন্দর গলে যাবে তেলের ভিতর থেকে থেকে, আর তৈরি হয়ে যাবে মজাদার আম তেল। এই যে দেখুন, এই যে আম তেলটা আমি প্রায় 5 থেকে 6 দিন রোদ্রে শুকানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
এটা কিন্তু একদম সম্পূর্ণ রৌদ্র দিয়ে শুকানোর কারণেই আমটা এরকম তেলের ভিতর থেকে থেকে গলে গিয়েছে। আর এইভাবে আম তেল বানালে এটা কিন্তু নষ্ট হওয়ারও কোনো চান্স থাকে না। এটা আমি যেহেতু কোনো রকম জল রাখিনি এই আমের ভেতরে আর রৌদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি, এজন্য কিন্তু এই আম তেলটা পুরো এক বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন, দেখবেন কোনো রকম সমস্যা হবে না। আমার recipe টা হুবহু ফলো করে যদি এইভাবে আম তেলটা তৈরি করেন দেখবেন অনেকটা সুন্দর হবে। আর এই আম তেলটা দেখেন কত সুন্দর আমগুলো গলে গিয়েছে, একদম যেন মনে হচ্ছে কড়াইতে জাল করা।